আসসালামু আলাইকুম ভাই, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 7/8/2024 রোজ বুধবার চলে আসলাম মেরাদিয়া পাখির হাট। চলুন বেশ দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোটা আন্দোলনের পরে পরে যে চলে আসলাম অনেকদিন পর মেরাদিয়া পাখির হাটে। চলুন বেশ দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। ধন্যবাদ ভিডিওটা দেখতে। আসসালামু ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
দেখেন ভাই বেশ কিছু পাখি নিয়ে আসছে, যে বাচ্চা দিয়ে শুরু করলাম। মানে কিছু কিছু বাচ্চা আছে ভাইয়া,
লুটিনো হেভি পালের বাচ্চা আছে,
লুটিনো হেভি পাল বাচ্চা দেখেন, হেভি পালের অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো বাচ্চাগুলো। কেমন বয়স ভাইয়া?
এর 25 থেকে 28 দিন,
25 থেকে 28 দিন। দেখেন রেড আই চোখ, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কত করে পার পিসটা?
2500 টাকা পিস।
পার পিস 2500 টাকা।
2500 টাকা।
দামাদামির অপশন আছে না? ঠিক দামাদামির অপশন আছে, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
অপশন আছে, অপশন আছে।
তারপরে ভাই এই দুইটা কিসের বেবি?
এই দুটো ফোনের বেবি,
ফোন না? দেখেন অনেক সুন্দর যে ককাটেল ফোন। এটির বয়স কেমন ভাইয়া?
সেম বয়স।
একই বয়স না? এটির প্রাইস কেমন?
এগুলো হলো আপনার 1800 টাকা পিস।
পার পিস 1800 টাকা।
1800 টাকা।
সেটা তো দামাদামির অপশন আছে, অবশ্যই দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি জি।
এটা কি পাখি ভাইয়া?
এটা জিনিস কোনো
গেমসি কোনো। এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া
রানিং জোড়া আছে, দেখেন অনেক সুন্দর যে মাশাআল্লাহ ভালো পাখি দুটো। কত করে চান জোড়াটা?
7000,
7000 টাকা জোড়া, পার পিস। এক পিস 3500 টাকা।
3500 টাকা পিস।
এই এক পিস কি এটা মেল না ফিমেল ভাইয়া?
এগুলো ডিএন আছে, সবগুলো ডিএন আছে।
সবগুলাই ডিএনএ কার্ড সহ আছে, ডিএনএ কার্ড সহ পাবেন। দেখেন অনেক সুন্দর। তারপরে এই যে কিছু লাভবাট আছে, দেখেন অনেক সুন্দর এই যে লাভবাট গুলো। ভাই এটা কি সব জায়গায় মেল নাকি?
ভাই তো হোল করেন।
এই যে দেখেন লুটিনো লাভবাট, দেখেন অনেক সুন্দর। এই যে মেল ফিমেল ভাই চেনার জন্য আলাদা করে দিয়েছে, যে অনেকে জিজ্ঞাসা করে যে এই যে লাগলে এই যে দেখেন এগুলো ভাই কেমনে কি বিক্রি হয়?
এগুলো আপনি মেলগুলো হলো 2500 টাকা পিস, ফিমেলগুলো 2500 টাকা পিস, জোড়া 5000 টাকা, জোড়া 5000,
ফিমেলও 2500 টাকা, মেলও 2500 টাকা, জোড়া 5000 টাকা। এদিকে রানিং জোড়া, সবগুলোই রানিং।
সব রানিং।
এগুলো ভাইয়া
এখানে রেড আই ফিচার আছে এক জোড়া 12,000 টাকা পড়বে।
এই টি শার্টটা 12,000 টাকা।
আর আপনার
এটা কেমন বয়স টি শার্টটা ভাইয়া?
বড়, সব বড় এখানে।
রানিং জোড়া, রানিং জোড়া টি শার্টটা 12,000 টাকা। এটা
আর পারগুলো অপার লাইন আছে, এটা রাখা যাবে আপনি 16,000 টাকা।
16,000 টাকা,
আর ইউইংটা রাখা যাবে আপনি 8,000 টাকা।
8,000 টাকা। ফিক্সড না দামাদামির অপশন একদম।
এগুলো একদম,
তারপর এই জায়গাগুলো ভাইয়া,
এগুলো আপনি এক একটা এক এক দাম, 2500 টাকা নিচে কোনো পাঁচশো টাকা,
হ্যাঁ এটা 2500 থেকে শুরু করে কত আছে?
3500 টাকা।
3500 টাকা পর্যন্ত পিস আছে। দেখেন প্রচুর পাখি আছে ভাইয়ের কাছে, অনেক কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরপর এই ককাটেলটা এটা
রাখা যাবে হলো আপনি ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা জোড়া, রানিং জোড়া মাত্র ৬,০০০ টাকা। ভাই এটা এটা
রাখা যাবে ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা। এটা কি বলে?
পাইনাপেল কিনবে
পাইনাপেল কুনুর। জাবাত ভাই
যাবো হলো আপনার ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা জোড়া, জাবা রানিং জোড়া। তারপরে জেপি গুলো ভাইয়া
কিন্তু এক একটা এক এক দাম, ২৫০০ টাকা আছে, ২,০০০ টাকা আছে, ১৫০০ টাকা আছে।
২৫০০ টাকা, ২,০০০ টাকা বলতে পিস আছে। দেখেন তারপরে এই যে ভাই ককাটেল এটা
পোকাটেলটা ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। আর বাজিগার আছে জায়গায় কিছু, বাজিগার কেমন কি ভাইয়া?
বাজিগার আপনার এখানে রেনবোগুলা রাখা যাবে ১,০০০ টাকা পিস, আর জেপিগুলো রাখা যাবে আপনার ১৫০০ টাকা পিস।
হ্যাঁ, জেপি ১৫০০ টাকা, রেমবো ১,০০০ টাকা পিস। আর এই জায়গায় কয়টা এটা কয়টা টাকা আছে ভাইয়া বাজিগার?
এগুলো ৬০০ টাকা করে।
৬০০ টাকা জোড়া, রানিং জোড়া, রানিং জোড়া বাজিগার ৬০০ টাকা, যেটাই নেবেন ৬০০ টাকা। অবশ্যই ভাইয়ের কাছে যোগাযোগ করে নেবেন, বা বিভিন্ন জাতের পাখি দিতে পারবে ভাই, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা দিন 0191 4291 297, লোকেশন।
0191 4291 297। Mukta Kamalapur.
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
এটা দেখেন কিছু বাজিগার নিয়ে আসছে, অনেক সুন্দর। ভাই এটা কি বাজিগার বলে?
ইংলিশ বাজি ভাই,
ইংলিশ বাজিগার না? সবগুলো কি রানিং ভাই?
হ্যাঁ সবগুলোই রানি।
সবগুলো রানিং। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজ ইংলিশ বাজিগার। কত করে ভাই জোড়া?
জোড়া ৪,০০০ টাকা একটা,
৪,০০০ টাকা একদম ফিক্সড দাম, মাত্র ৪,০০০ টাকা। দেখেন সবগুলো রানিং বাজিগার ভাই। আপনার নর্মাল বাজিগার গুলো ভাইয়া
৬০০ টাকা জোড়া একটা।
৬০০ টাকা জোড়া একদম, কোনো দামাদামি হবে না।
আর লুটিনো অ্যালবিনো ১,০০০ টাকা জোড়া।
লুটিনো অ্যালবিনিও ১,০০০ টাকা জোড়া, সবগুলো রানিং বাজিগার। দেখেন প্রচুর বাজিগার আছে ভাইয়ের কাছে। তারপরে ভাই এই লাভবারটি
তারপরে এখান থেকে ৩৫০০ টাকা জোড়া।
৩৫০০ টাকা জোড়া। এটি বয়স কেমন ভাই?
এগুলো রানিং ভাই।
রানিং জোড়া, সবগুলো রানিং দেখেন মাশাআল্লাহ। তারপরে ভাই এই ছোটগুলো এদিকে পাখি এই জায়গায়
এগুলো গোল্ডেন ফিন্স ৩৫০০ টাকা জোড়া,
গোল্ডেন ফিন্স ৩৫০০ টাকা জোড়া। সবগুলো কি রানিং?
সবগুলোই রানিং।
সবগুলো রানিং গোল্ডেন ফিন্স মাত্র ৩৫০০ টাকা জোড়া। ওই ভাই ককাটেল ডিম সহ নিয়ে আসছেন, এটা
ডিম সহ এই প্যাডটা একদম ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা একদম। ৪ পিস ডিম আছে নাকি?
৩ পিস আছে ভাই।
৩ পিস ডিম সহ নিয়ে আসতে ভাই, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ডিমটি কি ফুটবে ভাই নিলে?
ডিমগুলা ফুটবে না ভাই, ডিমগুলা কারণ হাটে নিয়ে আসছি তো, এগুলো আর ফুটবে না।
এমনি এই কারণে তাই না? দেখেন অনেক সুন্দর ভাই পাখিটা নিয়ে আসছে একবারে জোড়া সহ ডিম ডিম সহ।
মুরগি
তারপরে যে কিছু ডায়মন্ড আপ নিয়ে আসছে ভাই, ডায়মন্ড আপ গুলো কেমন ভাই?
ডায়মন্ড একদম কোনো দামাদামি নেই, ৮০০ টাকা জোড়া।
হ্যাঁ ৮০০ টাকা জোড়া, রানিং জোড়া না ভাই? রানিং জোড়া ৮০০ টাকা। তারপর ককাটেল এটা কি বলে ভাইয়া?
এটা সিনামন পাল
সিনামন পাল ককাটেল রানিং জোড়া ভাই, রানিং জোড়া মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা জোড়া। জি রানিং।
তারপর ভাই এটা কি বলে?
এটারে বলে হইতেছে আপনার পাইনাপেল কোনো
পাইনাপেল কোনো, এটা বয়স কেমন ভাই? রানিং?
Running running.
এটাও রানিং জোড়া পাইনাপেল কোনো। এটা কত চান?
এটা ৮,০০০ টাকা জোড়া।
৮,০০০ টাকা জোড়া, রানিং জোড়া। তারপর এটা ভাই, এটা কি বলে?
এটাও ৮,০০০ টাকা জোড়া।
এটা কি বলে?
এটা গ্রিন চেক কোনো
গ্রিন চিক কোনো ৮,০০০ টাকা, এটাও রানিং জোড়া। তারপরে কিছু লাভবাট আছে ভাই, লাভবাট গুলা
লাভবাটা এখান থেকে ৪,০০০ টাকা জোড়া।
যেটা নেবো ৪,০০০ টাকা জোড়া। এটা কি রানিং? সবগুলোই রানিং দেখেন ভাই। তারপরে এই লাভবাট গুলো ভাইয়া,
এখান থেকে ৫,০০০ টাকা জোড়া।
এটা ৫,০০০ টাকা জোড়া, এগুলো রানিং জোড়া, সবগুলোই রানিং ভাই। তারপর এই জায়গাটি ভাইয়া
এখানে ৪,০০০ থেকে শুরু ৮,০০০ পর্যন্ত আছে।
৪,০০০ থেকে শুরু করে ৮,০০০ টাকা পর্যন্ত জোড়া আছে। সবগুলোই কি রানিং ভাই?
রানিং।
সবগুলোই রানিং দেখেন, অনেক সুন্দর। তারপর এটা ভাই
এই জোড়াটা ৫,০০০।
জোড়াটা ৫,০০০ টাকা মাত্র, সবগুলোই। ভাই এই জায়গায় কিসে কিসে বেবি আছে?
লাভবার্ডের বেবি আর বাজরিকারের বেবি। লাভবার্ডের বেবি ১৫০০ টাকা, বাজরিকারের বেবি ২০০ টাকা।
বাজিগারের ২০০ টাকা, লাভবাটের বেবি ১৫০০ টাকা।
এখানে
এই যে দেখেন এক পিস কথা বলাটি আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই কটা কথা বলতে পারে?
যাইতে
মিঠু বলে, মা বলে, ম্যাও বলে।
তাই এটা কত চান ভাই?
হ্যাঁ, আপনি জিগাই নেবেন যে কার কাছে নিতে, তাহলে লাস্টে দেবে আমাদের মধ্যে একটা লাগাই।
এটা চাওয়া দাম হইতেছে ৭,০০০। ৭,০০০ না নিলে একদম ৫,০০০ টাকা পড়বে। এটা মেল পাখি, গলায় মালা টালা উঠা শুরু।
এটা মেল পাখি একদম ৫,০০০ টাকা হলে নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ভাই নাম্বারটা দিন,
0196 52 73 664 64।
096 52 73 664। লোকেশন ভাই?
মিরপুর ১১ কালশী।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি ভাই দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
দেখেন অনেক সুন্দর একটা টিয়া নিয়ে আসতে ভাই, মেরাদিয়া হাটে অনেকদিন পরে আসছি, তাই কোটার আন্দোলনের জন্য আসতে পারিনি। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর একটি টিয়া, সুপার টেম।
কামড় দেবে না ভাই,
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি মেল না ফিমেল এখন চিনা যাবে?
এটা মেল ভাই।
মেল। এই যে দেখেন অনেক সুন্দর একটি টিয়া আছে। কত চান পার পিস?
পার পিস ভাই ৩,৫০০।
পার পিস ৩,৫০০ টাকা না?
নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে, দামাদামের অপশন আছে। এই যে দেখেন এই যে আরেক পিস আছে, এটা ছেলে না, এটাও টেম।
এটা ছেলে ভাই, এটাও
এটাও দেখেন সুপার টেম, কামড় দেয় না। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করলে সবসময় টিয়া পাবেন ১২ মাসই, যে কোনো ধরনের টিয়া চাইলে ভাই দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা 0926 70 68 77।
0926 70 68 77, মিরপুর 13 নম্বর।
লোকেশন অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাঠিয়ে নিতে পারবেন,
ওকে ভাই, সবাই যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে ভাই ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাইয়া। আঙ্কেল ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যে আঙ্কেল কিছু পাখি নিয়ে আসছে, দেখেন অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে। আঙ্কেল এই জায়গায় বাজিকার কি কি আছে?
এগুলি সব বাচ্চা, এগুলি 400 টাকা জোড়া।
৪০০ টাকা জোড়া, সবগুলোই বাচ্চা না?
জি, এগুলি আপনার 2 মাসের আছে, 3 মাস, 4 মাস, বিভিন্ন ধরনের।
কেমন বয়স? 2 থেকে 3 মাস 4 মাসের বাচ্চা আছে। আপনার নিচের গুলো আঙ্কেল
এগুলি অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, ওগুলি 600 টাকা জোড়া।
৬০০ টাকা জোড়া, সবগুলোই রানিং।
জি,
দেখেন প্রচুর বাজিকার আছে আঙ্কেলের কাছে, তা লাগলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই জায়গায় যে ডায়মন্ড আপ গুগো আছে, ডায়মন্ড আপ গুলো কেমন বয়স?
ওগুলি 700 টাকা অ্যাডাল্ট।
সবগুলো অ্যাডাল না?
জি।
700 টাকা জোড়া অ্যাডাল। তারপরে জাবাগুলো
জাবাগুলি হলো আপনার 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া জাবা। সবগুলো কি রানিং?
জি জি।
সবগুলোই রানিং। দেখেন প্রচুর জাবা আছে। তারপরে এই যে এটা
আর একটা আছে লোটেনো অফলাইন, এই এক পিজি আছে ফিমেল, ফিমেলটা 2000 টাকা।
ফিমেল, মাত্র 2000 টাকা। এটা কি দামাদামের অপশন আছে না ফিক্সড?
কিছু কমায় দেওয়া যাবে।
কিছুটা দামাদামের অপশন আছে, অবশ্যই দামাদামি করতে পারবেন। তারপরে জেপি গুলো আঙ্কেল,
জেপিগুলি 1500 টাকা জোড়া।
জেপি গুলো 1500 টাকা জোড়া। এটি বয়স কেমন?
এগুলি অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
তিন বাচ্চা করে অ্যাডাল্ট না? রানিং। দেখেন এই জেপি গুলো। আর এই নর্মাল দেখা যায় কিছু বাজিকে
এগুলি হলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া না? তারপরে এই জায়গায় কয় পিস আছে বাজিকার?
মানে বাচ্চা আছে 6 পিস, ফ্যামিলি, পুরা ফ্যামিলি,
বাচ্চা আছে 6 পিস না? প্লাস
পুরা ফ্যামিলি। এই যে বাচ্চা আছে,
পুরো সেট আপ নিয়ে আসছে আঙ্কেল। এই যে পুরো সেট আপটা কত চান আঙ্কেল?
পুরা সেট আপটা চাচ্ছি আমি 1200 টাকা।
1200 টাকা চাওয়া দাম না? দামাদামের অপশন তো অবশ্যই আছে, অবশ্যই দামাদাম।
না, এগুলো 1200 টাকা পিস,
ফিক্সড 1200 টাকা।
6টা বাচ্চা।
ছটা বাচ্চা, এরপর খাঁচা মুচা সব সহ নাকি?
হ্যাঁ, 1200 টাকা।
ফুল সেট আপ দেখেন, এই খাঁচাটা সহ ফুল সেট আপটা মাত্র 1200 টাকা। অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর নিচে কি কি আছে আঙ্কেল? নিচে কি কি পাখি দেখা যায় বাজিগার?
নিচে আছে যেগুলি, ওগুলি সব 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
এই যে যেটাই নেবেন মাত্র 600 টাকা জোড়া। তারপর ককাটেল গুলা
কোকাটেলগুলি আপনার 3000, 3500 টাকা জোড়া,
3 থেকে 3500 টাকা জোড়া। এটি বয়স কেমন?
3500।
এটা রানিং?
রানিং।
রানিং দেখেন অনেক ককাটেল আছে, অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন। মাত্র 3500 টাকা জোড়া। আঙ্কেল নাম্বারটা দিন।
0171 200 1649, Mirpur Kalshi.
0171 200 1649। Location Delivery তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
জি।
অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে আঙ্কেল দিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রাজীব ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো।
এই যে ভাই কিছু পাখি নিয়ে আসছে দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি পাখি বলো ভাইয়া?
এটা লাভবাট ভাই,
লাভবার্ড। কেমন বয়স?
বয়স আপনার 15 থেকে 18 মাসের ভিতরে হবে।
15 থেকে 18 মাস। এখনো রানিং হয় না? না, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
তো কত চান?
এটা মাত্র 4500 টাকা ভাই।
4500 টাকা। তারপরে যে কিছু বাজিগার আছে দেখেন, এটা কি কি বাজিগার আছে ভাই?
ভাই সবই ক্লাসিক ভাই, মাত্র 600 টাকা জোড়া
মাত্র 600 টাকা রানিং, সবগুলো রানিং বাজিগার দেখেন, মাত্র 600 টাকা জোড়া।
রানিং, মাত্র 600 টাকা।
তারপরে যে জামাটা ভাই
যা বাড়া হলো 1500।
1500 টাকা। এটা বয়স কেমন?
এটা ফুল রানিং, দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা জামা, ফুল রানিং, মাত্র 1500 টাকা। তারপরে যে কিছু লাভবাট আছে ভাই, লাভবাট গুলো এই জায়গায়
লাভবাটের আপনার এটা পড়বে 4500 টাকা এই জোড়াটা।
4500 টাকা জোড়া। হ্যাঁ জোড়াটা। আর এই সিঙ্গেলটা 3500 টাকা সিঙ্গেলটা।
আর এই সিঙ্গেলটা হলো পড়বে 3500 টাকা।
এটা কি ফিক্সড দাম না দামাদামির অপশন আছে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। তারপরে এই জোড়াটা ভাইয়া মাত্র 4000 টাকা।
এই জোড়াটা 4000 টাকা ভাই।
এটা কি দামাদামির অপশন আছে?
হ্যাঁ, এটা হলো সেমি
সেমি অ্যাডাল্ট, দামাদামির অপশন আছে, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। তারপরে নিচে বেশ কিছু ককাটেল আছে ভাই, এই ককাটেল গুলো কি রানিং?
পকেট হলো আপনার পাল দূরে হ্যাঁ,
টেম, সুপার টেম। দেখেন পাল দুইটা, এই টেম দুইটা কত চান?
সুপার টেম ভাই। টেম দিলে 4000 টাকা ভাই।
4000 টাকা। ফিক্সড না দামাদামির অপশন আছে?
আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। আর ওই দুইটা ভাইয়া
এই দুটা ভাই মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। এটা কি রানিং জোড়া?
না, এটা হলো 8 মাস বয়স ভাই, রানিং এর পর্যায়ে।
8 মাস বয়স, রানিং এর পর্যায়ে, মাত্র 3000 টাকা। তারপরে কিছু ঘুঘু আছে ভাই, ঘুঘু গুলো কি?
ওগুলো 600 টাকা জোড়া ভাই, রানিং জোড়া ভাই।
600 টাকা রানিং জোড়া না? রানিং জোড়া 600 টাকা ঘুঘু। তারপর নিচে এক জোড়া টিয়া আছে, দেখেন এটা কি জোড়া?
ইয়া হলো আপনার একদম 4000 টাকা পড়বে জোড়া জোড়া ভাই।
জোড়া ভাই, জোড়া টিয়ার জোড়াটা দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো। এটা কেমন বয়স?
এগুলো আপনার 1 বছরের উপরে ভাই।
1 বছরের উপরে, দেখেন অনেক সুন্দর। কত চাইলেন জানি ভাই?
4000, 4000।
মাত্র 4000 টাকা। দামাদামির অপশন আছে না?
দামাদামির অপশন আছে ভাই।
অবশ্যই দামাদামি করতে পারবেন। এই যে এক পিস দেখেন অনেক সুন্দর এক পিস পাখি আছে, শখের ময়না। যার দরকার আছে, যে দরকার, অনেক সুন্দর ময়নাটা, কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ময়নাটার বয়স কেমন?
ময়না হলো আপনার 45 দিন বয়স।
45 দিন বয়স না? দেখেন অনেক সুন্দর শখের ময়না, কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এটা কত চান ভাই ময়নাটা?
এটা হলো একদম 6000 টাকা দিয়ে রাখা।
একদম 6000 টাকা। এটা কি এখনো হ্যান্ড ফিডিং আছে না একা খাইতে পারে?
হ্যাঁ, এলপিডি আছে।
এখনো হ্যান্ড ফিডিং আছে, কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই যে এক পিস বেবি আছে, এটা কিসের বেবি ভাই?
এটা ভাই এই সিজনের শেষ বাচ্চাটা।
দেখেন এই সিজনের শেষ বাচ্চা, কারণ এখন পাওয়া যায় না।
আমার কাছে 2 পিস বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে আমার,
এই এক পিস বাচ্চাই আছে না, দুই পিস বাচ্চা আছে।
2 পিস বাচ্চা আছে।
এটা কত করে চান?
এগুলো পার পিস একদম 5000 টাকা পিস।
পার পিস 5000 টাকা না? দেখেন অনেক সুন্দর আনসিজনের বাচ্চা, তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে দেখেন এক পিস মদনা টিয়া, অনেক সুন্দর কথা বলতে পারে এখনই। এটা কেমন বয়স ভাই?
এটা বয়স 3 মাস ভাই।
3 মাস। কি কি কথা বলতে পারে এখন?
এখন ভাই এমনি হালকা পাতলা মিটু করতে পারে।
হালকা পাতলা মিঠু বলতে পারে না? মিঠু মিঠু বলতে পারে। দেখেন অনেক সুন্দর মদনা টিয়াটা, এটা কত চান?
এটা পড়বে হলো আপনার একদম 4500 টাকা ভাই।
একদম 4500 টাকা না? একদম 4500 টাকা। কারণ লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন অনেক সুন্দর পাখিটা,
এটা কালার হবে 7টা ভাই, ফুল টাইম ভাই, ফুল টাইম।
7টা কালার হবে। দেখেন ফুলটা একবার সুপার টেম,
এই দেন সুপার টেম।
কামড় দেনা দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
এই দেন, এই দেন, ওই দেন, এখন আওয়াজ করে দেন, এই দেন গালের মধ্যে হাত দিলে কামড় দেন।
হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর।
এই যে ক্যামেরাটা, এই দেন, এই দেন,
এই যে ভাই নাম্বারটা দিয়ে না, 014 014 1133 0, লোকেশন।
014 014 1133 0, মিরপুর 1।
তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি ভাই দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? এই যে কিছু ককাটেল নিয়ে আসছে, দেখেন অনেক সুন্দর। এটা কি ককাটেল বলে?
এটা হোয়াইট ফেস,
হোয়াইট পেস না? অনেক সুন্দর ককাটেলটা। এটা কি বয়স কেমন?
এটা বয়স 10-11 মাস
10 থেকে 11 মাস। রানিং হয়েছে?
রানিং।
রানিং। কত চান এই জোড়াটা?
এটা 3500 টাকা।
মাত্র 3500 টাকা চাওয়া দাম। দামাদামির অপশন তো আছে, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। তারপরে যে কিছু বাজিগার আছে, বাজিগার গুলো কেমন দাম?
এগুলো 600
আজকাল উইতে হ্যাঁ, রানিং এটা।
600 টাকা। রানিং জোড়া, রানিং জোড়া বাজিগার 600 টাকা, মাত্র 600।
তত পারবেন না? না,
তারপরে জাবাগুলো
আমি তো আপনি জামাগুলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া আছে। সবগুলো কি রানিং?
250 টাকা।
সবগুলোই রানিং। যেখানে জাবা অনেক সুন্দর, বেশ কিছু জাবা আছে।
কইছি আপনারে।
তারপরে যে নিচের বাজিগার গুলো কেমন দাম?
বাজিগারগুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এটি বয়স কেমন?
এগুলো বয়স 7-8 মাস।
7 থেকে 8 মাস। দেখেন প্রচুর বাজিগার আছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বাজিগার আছে। এই যে জাবা আছে, জাবা প্রচুর জাবা আছে। কার লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
1200 টাকা জোড়া।
এটা কত জোড়া?
জোড়া 1200।
এটির বয়স কেমন?
এটা রানিং।
এটাও রানিং, ডিম বাচ্চা করা, 1200 টাকা জোড়া। তারপর ডায়মন্ড আপ গুলো
ডায়মন্ড গুলো 600 টাকা জোড়া রাখা যাবে, একদম 600 টাকা।
600 টাকা জোড়া, একদম 600 টাকা ডায়মন্ড আপ। এটা কি রানিং?
হ্যাঁ, রানিং। না না, আমার একটা লাভ নেই।
রানিং জোড়া ডায়মন্ড আপ মাত্র 600 টাকা জোড়া।
না না,
তারপর এই যে বাজিগার গুলো
এ বাজিগারগুলো 800 টাকা জোড়া। না না না, লাল চোখে।
লুটিনো লাল চোখের 800 টাকা জোড়া, রেড আই চোখ। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। সবগুলোই দামাদামির অপশন আছে তো অবশ্যই, যেইটাই নেবেন দামাদামি করে নিতে পারবেন, অবশ্যই দামাদামির অপশন আছে। প্রচুর পাখি আছে দেখেন। কার লাগলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দেন
Mobile number 0173 6575 600।
0173 6575 600।
হ্যাঁ, মিরপুর 12 কালশি।
মিরপুর 12 কালশি। অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে। ধন্যবাদ।